বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এই উৎপাদকের বিশ্লেষণ কাদের কাদের কাজে লাগবে? যারা সপ্তম শ্রেণীতে আছেন, যারা অষ্টম শ্রেণীতে আছেন এবং যারা নবম ও দশম শ্রেণীতে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এই উৎপাদকের বিশ্লেষণ অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা যে এই চার টাইপের উৎপাদকের বিশ্লেষণ আছে, এর বাইরে আর কোনো উৎপাদকের বিশ্লেষণ নাই। তো এই চার টাইপের দুটি করে প্রবলেম আমরা এখানে লিখে রেখেছি, আমি একটি করে সমাধান করে দিব, বাকি একটি আপনারা সমাধান করে এই এক নম্বর দিয়ে অ্যান্সার লিখবেন, দুই নম্বর দিয়ে অ্যান্সার লিখবেন, তিন নম্বর দিয়ে অ্যান্সার লিখবেন এবং চার নম্বর দিয়ে কমেন্ট সেকশনে অ্যান্সার লিখবেন। যাদের সময় কম তাদের জন্য শর্ট টেকনিক, আর যাদের অনেক সময় আছে তাদের জন্য ডিটেলস। আমরা প্রথমে শর্ট টেকনিক নিয়ে আলোচনা করি, তারপরে আমরা ডিটেলস নিয়ে আলোচনা করব। না, প্রথমে ডিটেলস তারপরে শর্ট টেকনিক। যাদের সময় কম তারা ওয়েট করেন, কারণ গণিত শিখতে গেলে যদি সময় কম থাকে তাহলে আপনি গণিত শিখতে পারবেন না। গণিত শিখতে হলে আপনাকে খাতা কলম নিয়ে ধৈর্য ধরে ভিডিও দেখার সাথে সাথে আপনাকে লিখতে হবে, তাহলে দেখবেন গণিত কত সহজ। এবং যাদের এই গণিত মাথার উপর দিয়ে যায় তারাও একটু বসেন, তাহলে দেখবেন গণিতের মতো সহজ জিনিস দুনিয়াতে আর কিছু নাই। তার প্রমাণ একটু পরেই বুঝতে পারবেন। তো এই টাইপের প্রশ্নগুলি যারা পারেন তাদের জন্য ভিডিওটি না, যারা পারবেন না তারা বসে যান। তো প্রথম টাইপ দেখেন, এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস পঁয়ত্রিশ, এটিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এটিকে দুটি গুণ আকারে আমাদেরকে লিখতে হবে। তো প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে এই ধ্রুবকের পাশে যে চিহ্ন থাকবে আমরা সেই চিহ্নটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। যেহেতু ধ্রুবকের পাশে আছে প্লাস, তাহলে আমাদের যে দুইটা অ্যান্সার হবে সেই দুইটা অ্যান্সারে থাকবে প্লাস, অর্থাৎ এইটাকে আমরা প্লাস আকারে ভাঙবো, অর্থাৎ এমনভাবে দুটি সংখ্যায় ভাঙবো বারোকে যেন যোগ করে বারো হয়। আবারও বলি, এইখানে যেহেতু প্লাস আছে সুতরাং এই বারোকে আমাদেরকে এমন দুটি সংখ্যায় ভাঙতে হবে যে যোগ করে বারো হয়। সেই দুটি সংখ্যা কিভাবে পাবো? অনেকগুলো সংখ্যা যোগ করে বারো হয়। যেমন দেখেন এগারো যোগ এক এটিও কিন্তু বারো, আবার দশ যোগ দুই এটিও কিন্তু বারো, আবার ছয় যোগ ছয় এটিও কিন্তু বারো। এইভাবে কিন্তু আমরা কোটি কোটি বারো লিখতে পারি, কিন্তু আমাদের নিতে হবে দুইটা সংখ্যা। সেই দুইটা কারা?
সেই দুইটা হবে পঁয়ত্রিশের মধ্যে থেকে, অর্থাৎ পঁয়ত্রিশটাকে ভাঙ্গানোর পরে যে দুইটা পাবো সেই দুইটা যোগ করে আমাদেরকে বারো বানাইতে হবে। এই কোটি কোটি বারো বানানোর আমাদের কোনো উদ্দেশ্য না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পঁয়ত্রিশকে ভাঙ্গান কিভাবে ভাঙ্গাইতে হবে? গুণ আকারে ভাঙ্গাইতে হবে। পঁয়ত্রিশকে কিভাবে ভাঙ্গাইতে হবে? গুণ আকারে। তাহলে এখানে পঁয়ত্রিশ ভাঙ্গাই, ছোট নিচে পঁয়ত্রিশ কত দিয়ে ভাঙ্গানো যায়? মানে পঁয়ত্রিশকে কত দিয়ে ভাগ করা যায়? পাঁচ দিয়ে আর সাত দিয়ে। তাহলে লেখেন পাঁচ সাত পঁয়ত্রিশ। তো এই দেখেন পাঁচ আর সাত যোগ করে কিন্তু বারো হয়। তাহলে আমরা শুধুমাত্র এই পাঁচ আর সাত নিব, দুনিয়ার আর কোনো যোগ করে বারো হয় তাদেরকে আমরা নিব না। দশ দুই নিব না, এগারো এক নিব না, ছয় আর ছয় নিব না, আমরা নিব কত? পাঁচ আর সাত। তো এখানে লেখেন X square plus seven X plus five X plus পঁয়ত্রিশ। এখন দেখেন এই জিনিসটা খেয়াল করেন, তাহলে পরেরগুলো আপনি পানির মতো করে ফেলবেন। এখানে প্লাস আছে, যোগ করে মিলাইতে হবে, আর যোগ করে যখনই মিলাবেন তখন এই মাঝখানের দুটি চিহ্ন হবে একই রকম, আর সেই চিহ্নটা কি? মাঝখানে যে থাকবে সে। ক্লিয়ার? এই কথাগুলো মনে রাখেন, দুই নাম্বার টাইপে আমাদের কাজে লাগবে। তাহলে এখন আমাদের এই দুইটা থেকে কি কমন নেওয়া যায়? এক্স, কারণ এখানেও এক্স আছে এখানেও এক্স আছে। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স যদি আমরা নিয়ে নিই থাকে কি আর একটা এক্স। সেভেন আর এক্স থেকে যদি আমরা এক্স নিয়ে নিই কি থাকে? প্লাস সেভেন থাকে, লিখে দেন প্লাস। এই দুইটা থেকে কি কমন যাচ্ছে? এক্স তো এখানে নাই, এক্স কমন যাবে না, তাহলে ফাইভ কমন নেন, তাহলে এখানে থাকে এক্স, এখানে থাকে পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন দেখেন এইটা আর এইটা দুটি পদ হলো, এই দুটি পদ থেকে কে কে কমন যাচ্ছে? এক্স প্লাস সেভেন কমন যাচ্ছে। তাহলে এই দুইটা থেকে এক্স প্লাস সেভেন চলে গেলে থাকে এক্স, আর এখান থেকে থাকে প্লাস ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এইখানে আমরা কি সূত্র মনে রাখলাম? এইখানে যে চিহ্ন থাকবে মাঝখানে দুটো সেই কাজ করে মিলাইতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন কথা, আর কিচ্ছু না। নেক্সট দুই নাম্বার টাইপের প্রশ্নটা আমরা একটু দেখি। দুই নাম্বারে কি দেওয়া আছে? X square minus four X minus একুশ। আপনারা কিন্তু এইটি সমাধান করবেন, করে কমেন্ট সেকশনে অ্যান্সার লিখবেন একই রকম ভাবে। ওকে, এখন আমাদের কি কাজ বলেন তো? প্রথমে আমাদের একুশকে ভাঙ্গাইতে হবে ছোট ছোট টুকরে, সেখান থেকে দুটি সংখ্যা বের করতে হবে।
সেই দুটো থেকে চার বানাইতে হবে। তাহলে কিভাবে চার বানাবো, যোগ করে বানাবো না বিয়োগ করে বানাবো, সেটি দেখার জন্য আমরা এইখানে দেখব। এইখানে কি চিহ্ন? মাইনাস। তাহলে আমাদেরকে এখন বিয়োগ করে চার বানাইতে হবে। আগে প্লাস ছিল তাই যোগ করে বারো বানিয়েছিলাম, এই যে এখানে প্লাস ছিল তাই যোগ করে বারো বানিয়েছি, এখানে মাইনাস রয়েছে তাই বিয়োগ করে বারো বানাইতে হবে, চার বানাইতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে একুশকে আগে টুকরো টুকরো করেন, কত টুকরো করা যায়? দুই টুকরো, তিন সাতাই একুশ। এখন দেখেন এই সাত থেকে তিন বাদ দিলে চার আসে, আসে। এখন তাহলে বিয়োগ করে মিলাবো, আর বিয়োগ করে যখনই মিলাবেন তখনই দুইটার চিহ্ন হবে ভিন্ন ভিন্ন। যোগ করে মিলাইলে দুইটা চিহ্ন হবে একই, আর বিয়োগ করে মিলাইলে দুইটা চিহ্ন হবে ভিন্ন ভিন্ন। অর্থাৎ ভিন্ন ভিন্ন মানে কি, একটি প্লাস একটি মাইনাস, সোজা হিসাব। ওকে, তাহলে লেখেন এক্স স্কোয়ার সেভেন এক্স আর হচ্ছে থ্রি এক্স মাইনাস একুশ। এখন দেখেন বিয়োগ করে মিলাইছি, চিহ্ন হবে ভিন্ন ভিন্ন, একটি প্লাস একটি মাইনাস, কে প্লাস হবে কে মাইনাস হবে, সেটার জন্য মাঝখানে তাকান, মাঝখানে কি চিহ্ন আছে? মাইনাস, তাহলে বড়টার হবে মাইনাস চিহ্ন। আর লেখার সময় সবসময় বড়টা আগে লিখবেন, ছোটটা পরে লিখবেন, কারণ আমরা সবসময় ধনী লোকদের বা বড় লোকদের গুরুত্ব দেই, ছোটদের গুরুত্ব কম দেই। গণিতের ক্ষেত্রেও তাই, গণিত বাস্তবতার বাইরে নাই। সো সেভেন এক্স আগে, পরে থ্রি এক্স। এখন সেভেন রায় কি চিহ্ন হবে? এই চিহ্নটা। আর যেহেতু এখানে বিয়োগ, বিয়োগ করে মিলাইতে হবে, এই জন্য এখানে হবে প্লাস। এখন একটু এইটি একটু পড়েন তো দেখি, সেভেন মাইনাস সেভেন এক্স থেকে প্লাস থ্রি এক্স বাদ দিলে আমার ফোর এক্স হয়, হয়। আর এই তিন আর সাত গুণ করলে একুশ হয়, প্লাস মাইনাসে মাইনাস। আশা করি বুঝতে পেরেছেন। এখন সেই সচরাচর নিয়ম, এটি তো আর করা লাগে না। এক্স কমন নেন, এক্স মাইনাস সেভেন, এখান থেকে থ্রি কমন নেন, এক্স মাইনাস সেভেন, পানির মতো হয়ে গেল। এক্স মাইনাস সেভেন কমন নেন, এক্স মাইনাস সেভেন কমন নেন, তাহলে কত? এক্স প্লাস থ্রি থাকে। এই লাইন থেকে এই লাইন তো আর বলা লাগে না, পানির মতো সহজ হয়ে গেল। এইবার আসি তিন নাম্বার টাইপের প্রশ্নটা আমরা একটু বিশ্লেষণ করি। প্রথমে অবজারভেশন, তারপরে বিশ্লেষণ, গণিত সহজ। গণিতের প্রথমে অবজারভেশন করবেন, তারপর বিশ্লেষণ করবেন, তারপর সূত্র অ্যাপ্লাই করবেন, গণিত সহজ। পরবর্তীতে এই কথাগুলো কাজে লাগে। যেমন দেখেন X square plus six X minus ষোলো, ধ্রুবকের আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন। তাহলে কি করে মিলাইতে হবে? বিয়োগ করে মিলাইতে হবে। বিয়োগ করে যখন মিলাবো দুইটা চিহ্ন হবে ভিন্ন ভিন্ন, একটা প্লাস একটা মাইনাস। এই কথাগুলো আবার শুনে নেন। যোগ করে মিলাইলে দুইটা চিহ্ন হবে একই রকম, বিয়োগ করে মিলাইলে দুইটা চিহ্ন হবে ভিন্ন ভিন্ন, বড়টা চিহ্ন হবে মাঝখানে যে তার চিহ্ন। শেষ, উৎপাদকের বিশ্লেষণ শেষ, আর কিছু করা লাগবে না। যেমন তিন নম্বর টাইপের একটি আমরা সমাধান করি, পানির মতো অঙ্ক।
X square plus six X minus ষোলো, ষোলোকে দুই ভাগ করেন, এখন আর ভাঙার লাগবে না, দুই ভাগ করে কি বানাইতে হবে? ছয় বানাইতে হবে। তাহলে আট আর দুই, আট দুনো ষোলো, আট আর দুই, আট থেকে দুই বাদ দিলে ছয় আসে। তারপরে যাদের সন্দেহ তারা ভাঙ্গান, দুই চার দুই, সরি আট চার দুই দুই, দুই দুনো চার, চার দুনো আট, আট দুনো ষোলো, অর্থাৎ আমাদের আট আর হচ্ছে দুই। এই আট থেকে দুই বাদ দিলে কি হবে? ছয়। কেন বাদ দিব? এখানে আছে মাইনাস চিহ্ন, এই জন্য বিয়োগ করে মিলাইতে হবে। তাহলে প্রথমে বড়টা লিখবো, লেখেন X square eight X two X minus ষোলো। কার চিহ্ন হবে? বড়টা চিহ্ন হবে কোনটা? বড়টা চিহ্ন হবে মাঝখানে কার চিহ্ন? প্লাস চিহ্ন। তাহলে বড়টার আগে প্লাস, যেহেতু বিয়োগ করে মিলাইছি এটা হবে ভিন্ন মাইনাস। এখন দেখেন আট এক্স থেকে দুই এক্স বাদ দিলে ছয় এক্স থাকে, আট দুনো ষোলো। এখন এই মাঝখানে এই লাইন তো আর করা লাগে না, পানির মতো সহজ হয়ে গেল। এখান থেকে এক্স কমন নেন, তাহলে এখান থেকে এক্স প্লাস এইট, এখান থেকে মাইনাস টু কমন নেন, তাহলে এক্স, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট। এই দুইটা পদ থেকে কি কমন যাচ্ছে? এক্স প্লাস এইট, কি থাকে? X minus two. এই হলো আমাদের অ্যান্সার। দেখেন অঙ্ক বলে কঠিন, আমি তো দেখছি পানির মতো সহজ। জাস্ট খাতা কলম নিয়ে ধৈর্য ধরে ভিডিও দেখবেন, সঙ্গে সঙ্গে খাতায় লিখবেন। এনি কাইন্ডস অফ উৎপাদকের বিশ্লেষণ আপনি সমাধান করতে পারবেন আজকের ক্লাস শেষে। নেক্সট, সর্বশেষ টাইপের, সর্বশেষ টাইপে দেখেন বারোর আগে কি চিহ্ন আছে? প্লাস। তো আমরা এটা করি, এটা একটু বড় মনে হচ্ছে, আমরা এটা করবো এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স প্লাস ষাট। তাহলে প্রথমে কাজ কি? ষাটকে ভাঙানো। ষাটকে ভাঙান, মনে মনে ভাঙান, এখন আর আপনার লেখা লাগবে না। আপনি যখন অঙ্ক যখন করতে পারবেন তখন মাথার মধ্যে ক্যালকুলেশন করেন। ষাট, ছয় দশকে ষাট, দশ থেকে ছয়, দশ আর ছয় যোগ করলে ষোলো। যোগ করবো কেন? এই যে এখানে হচ্ছে প্লাস চিহ্ন, বলেছিলাম ধ্রুবকের পাশে যে চিহ্ন থাকবে সেই কাজ করে মাঝখানেরটা মিলাইতে হবে। তাহলে ছদশকে ষাট আর দশ আর ছয় যোগ করলে হয় ষোলো। চিহ্ন বসবে কি? যোগ করে মিলাইলে চিহ্ন হবে একটা, একই, বিয়োগ করে মিলাইলে চিহ্ন হবে ভিন্ন ভিন্ন। এটা কিন্তু সেই প্রথম থেকেই আমি বলতেছি। ওকে, তাহলে কত? এক্স স্কোয়ার দশ এক্স ছয় এক্স প্লাস ষাট। তাহলে দেখেন যেহেতু যোগ করে মিলাইছি চিহ্ন হবে একই, মাঝখানের দুটির চিহ্ন হবে একই রকম। কি চিহ্ন? এই যে চিহ্ন থাকবে সেটা, এখানে মাইনাস এখানে মাইনাস। তাহলে দেখেন মাইনাস দশ এক্স মাইনাস ছয় এক্স যোগ করলে মাইনাস ষোলো এক্স। এখন এই দুইটা থেকে কি কমন যাচ্ছে? এক্স, তাহলে এক্স মাইনাস দশ থাকে, এখান থেকে মাইনাস সিক্স কমন যাচ্ছে, তাহলে এক্স এই প্লাস মাইনাসে মাইনাস আর ছ দশকে ষাট। এই দুইটা থেকে কি কমন যাচ্ছে? এক্স মাইনাস দশ, এখান থেকে কত? এক্স মাইনাস ছয়। এই হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি super shortcut technique. Super shortcut technique, যেটি আমরা মাঝখানে দুই লাইন না করে ডাইরেক্ট এখান থেকে অ্যান্সার বের করব। ক্লিয়ার? আসেন তাহলে প্রথমে আমরা ডিটেলস দেখলাম, এরপরে আমরা শর্ট টেকনিক। প্রথম শর্ট টেকনিকটা দেখেন, এক নম্বর টাইপটা আমরা আবার লিখি, এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস পঁয়ত্রিশ। তাহলে সত্য মতে কি, প্রথমে পঁয়ত্রিশকে দুই ভাগ করেন, কত কত হচ্ছে? সাত আর পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ। তাহলে আমাদের অ্যান্সারে আসবে পাঁচ আর সাত, অর্থাৎ এক্স এর সঙ্গে সাত আর পাঁচ। চিহ্ন হবে কি? দেখেন এখানে প্লাস, তাহলে অ্যান্সার দুটো চিহ্ন হবে প্লাস, একই। ক্লিয়ার? যোগ করে মিলাইতে হবে, সাত পাঁচ যোগ করে বারো হচ্ছে, তাহলে অ্যান্সার কত? এক্স সেভেন আর এক্স ফাইভ। মাঝখানে কি চিহ্ন হবে? এখানে যোগ থাকলে দুইটা চিহ্ন হবে একই রকম, সেটা কি? এই মাঝখানেরটা প্লাস। এই হলো আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এটা ক্ষেত্রে দেখি X square minus four X minus একুশ, একুশকে দুই ভাগ করেন কত আসে? সাত আর তিন। যেহেতু মাঝখানে মাইনাস, এই দুইটা বিয়োগ করলে চার আসে, হ্যাঁ আসে। তাহলে অ্যান্সারে কি হবে? একটা চিহ্ন প্লাস একটা চিহ্ন মাইনাস। তাহলে মাইনাস কার গায়ে? বড়টার আগে এই চিহ্নটা, যেহেতু মাইনাস হবে সেভেন, তাহলে এক্স মাইনাস সেভেন আমাদের অ্যান্সার। আর একটা কত? এক্স প্লাস থ্রি অ্যান্সার। কেমনে হলো আবার বলি, এখানে বিয়োগ আছে, বিয়োগ করে মিলাইতে হবে। কার কার? সাত আর তিন। তাহলে বিয়োগ করে যখন মিলাবেন চিহ্ন হবে দুই রকম, একটা প্লাস একটা মাইনাস। কার আগে প্লাস? বড়টার আগে হবে এই মাঝখানের চিহ্নটা, তো বড়টার আগে হয়েছে মাইনাস, আর এটি যেহেতু মাইনাস বাকিটা হবে প্লাস। খেল খতম। নেক্সট তিন নাম্বার টাইপটা দেখলে আরো বুঝবেন। তিন নাম্বার টাইপ কি ছিল? X square plus সিক্স এক্স মাইনাস ষোলো। এইবার হচ্ছে আপনাদের শর্টকাট টেকনিকের সর্বশেষ অ্যাপ্লাইটা এখানে করেন। প্রথমে আমাদের ষোলোকে ভাঙান, কত? আট আর দুই, আট দুনো ষোলো। যেহেতু এখানে বিয়োগ আছে তো বিয়োগ করে মিলাইতে হবে মাঝখানেরটা। আট থেকে দুই বাদ দিলে ছয় হয়, তাহলে অ্যান্সার আমার আট আর দুই কনফার্ম, ক্লিয়ার? তাহলে এখানে আট লেখেন, এখানে দুই লেখেন। তাহলে এই যেহেতু বিয়োগ, তাহলে একটা চিহ্ন হবে প্লাস, একটা চিহ্ন হবে মাইনাস। প্লাস হবে কার চিহ্ন? মাঝখানের চিহ্নটা কি? প্লাস। তাহলে এইটার আগে প্লাস, এইটার আগে যেহেতু প্লাস, আমরা বিয়োগ করে মিলিয়েছি, এজন্য এটি হবে মাইনাস। এর আগে একটা এক্স লাগাই দেন, এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। শর্ট টেকনিক এইটা, এইটা করি আমরা দেখি, যেহেতু এটা আমাদের করা ছিল, এইটা করে আমরা মিলাই দেখি অ্যান্সারটা কত আসে। X square minus seven x plus বারো। দেখেন এখানে আছে প্লাস, তাহলে আমাদের যোগ করে মিলাইতে হবে, আর যোগ করে মিলাইলে চিহ্ন দুইটাই একই হবে, বারবারই বলে আসছি। তাহলে এই সাতকে ভাঙাইলে, বারোকে ভাঙাইলে কত? তিন আর চার, চার আর তিন যোগ করলে সাত হয়, হয়। তাহলে একই রকম চিহ্ন হবে, যোগ করে মিলাইলে একই রকম চিহ্ন, বিয়োগ করে মিলাইলে ভিন্ন ভিন্ন চিহ্ন। সবচেয়ে বড় কথা কি জানেন, সেটি একটু পরে বলছি। তাহলে দুইটার আগেই মাইনাস, কারণ কি এখানে মাইনাস চিহ্ন আছে, X minus three X minus four, এই হলো অ্যান্সার। এইবার আসি এখান থেকে আমরা দেখব, দেখেন এইখানে প্লাস, তাহলে অ্যান্সার দুটোই হবে প্লাস, কারণ এখানে প্লাস আছে। এইখানে মাইনাস, অ্যান্সার হবে একটা প্লাস একটা মাইনাস, বড়টার আগে হবে মাইনাস, ছোটটার আগে হবে প্লাস। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আছে মাইনাস, তাহলে অ্যান্সারের একটা হবে প্লাস, একটা হবে মাইনাস। কোনটা হবে প্লাস? এইখানে যেহেতু প্লাস, বড়টার আগে হবে প্লাস। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এইখানে হচ্ছে প্লাস, তাহলে অ্যান্সারের দুইটা একই রকম চিহ্ন হবে। কি চিহ্ন হবে? এইখানে যেহেতু মাইনাস, দুইটার অ্যান্সার হবে মাইনাস। আশা করি বুঝতে পেরেছেন। আমরা সবগুলো টেকনিক নিয়ে আলোচনা করেছি। যারা এখনো বুঝতে পারেননি ভিডিওটি আর একবার রিপ্লে করে দেখবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন, একটা লাইক একটা কমেন্টস করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।